200 টাকা, 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা থেকে নিয়ে চলে এসেছি কলকাতায় জামদানি। দেখে নিন কত সুন্দর পাক্কা 12 হাত জামদানি পেয়ে যাবেন মাত্র 200 টাকা। দেখে নিন কত সুন্দর পেয়ে যাবেন 18টা থেকে 20টা করে কালার। পিওর সিল্ক রেপ্লিকা, যেটা বাজার দাম 500 550 টাকা, আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। বেনারসি দেখে নিন মাত্র 650 টাকায় দিয়ে নিয়ে চলে এসেছি বেনারসি, মাত্র 650, অনলি 650 থেকে নিয়ে চলে এসেছি বেনারসি। দেখে নিন কত সুন্দর বেনারসিটা, মাত্র দাম কিন্তু 650 টাকা। ফ্যাব্রিকটা দেখে নিন 650 টাকায় কতটা সুন্দর আমরা ফ্যাব্রিক দিচ্ছি। তারপর দেখে নিন বড় বুটি বেনারসি মাত্র পেয়ে যাবেন 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন বড় বুটি বেনারসি। এত সুন্দর বেনারসি পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। দেখে নিন এত সুন্দর উইথ পাটলি, বাজারে এটা বেচতে গেলে মাত্র 1500 টাকা থেকে 1600 টাকা আপনারা বেচতে পারবেন। যারা এক পিস শাড়িও চান তারা এক পিস শাড়িও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর দেখে নিন জরির ওপর কাতান সিল্ক, জরির ওপর কাতান সিল্ক নমস্কারি দেওয়ার জন্য মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটি। বমকাই সিল্ক, বমকাই সিল্ক পেয়ে যাবেন মাত্র 570 টাকায়, নিয়ে আপনারা 1000 টাকা অবধি বিক্রি করতে পারবেন। মাধবীলতা, যেটা অনলাইনের খুবই ফেমাস আইটেম মাধবীলতা, আমরা মাধবীলতাটাকে দেখিয়ে দিচ্ছি খুলে, জাস্ট দেখে নিন এত সুন্দর শাড়িটা, এত সুন্দর শাড়িটা বাজারে বেচতে গেলে খুব কম করে 1800 টাকা থেকে 1900 টাকা বেচতে পারবেন। পুরো কিন্তু খাদির ওপর আছে, কাপড়টা দেখে নিন, ফ্যাব্রিকটা দেখে নিন, পুরো কিন্তু খাদির ওপর আছে। এত সুন্দর কাপড়টা মাত্র 880 টাকায়। দেখে নিন মহেশ্বরী কটন, মহেশ্বরী কটন বাজার দাম 1400 টাকা থেকে 2000 টাকা, আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। গিফট আইটেম, বিয়ে বাড়িতে গিফট আইটেম মাত্র পেয়ে যাবেন সিল্কের ওপর মাত্র 550 টাকায়। জরির ওপর দেখে নিন, জরির ওপর কন্ট্রাস্ট মাত্র পেয়ে যাবেন 900 টাকায়। তার কোয়ালিটিটা দেখে নিন কত সুন্দর, এই কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটি, মাত্র পেয়ে যাবেন 900 টাকায়। 900 টাকায় নিয়ে 1500 টাকা বেচতে পারবেন। মহেশ্বরী কটনের ডিপ শেডও পেয়ে যাবেন, এগুলো আমাদের দাম হচ্ছে 600 টাকা, আপনারা নিয়ে 1400 টাকা থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন। লাল পাড় গরদ পেয়ে যাবেন মাত্র 550 টাকা। লাল পাড় গরদ দেখে নিন, অরিজিনাল কিন্তু লাল পাড় গরদ, কোনো রকম ডুপ্লিকেট নেই, অরিজিনাল লাল পাড় গরদ পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এটা নিয়ে 1000 টাকা থেকে 2000 টাকা আপনারা বিক্রি করতে পারবেন, আরামসে 1000 থেকে 2000 টাকা আপনারা বেচতে পারবেন। তারপর দেখিয়ে দিচ্ছি স্বর্ণচুরি, একটা জরির ওপর দেখিয়ে দিচ্ছি স্বর্ণচুরি, খুবই সুন্দর শাড়িটা দেখে নিন কতটা সুন্দর এই শাড়িটা। এইটার দাম আপনারা ভাবছেন 1800 টাকা থেকে 2000 টাকা হবে, কিন্তু এত সুন্দর কোয়ালিটির শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা 1000 টাকায় আমাদের কাছ থেকে কিনে আপনারা 1800 টাকা থেকে 2000 টাকা বেচতে পারবেন। খাদির ওপর দেখে নিন বেনারসি, খাদির ওপর দিয়ে দিচ্ছি বেনারসি, এত সুন্দর খাদির ওপর দিয়ে দিচ্ছি বেনারসি, কত সুন্দর কাপড়টা দেখে নিন। খাদির ওপর কিন্তু দেখিয়ে দেবো বেনারসিটা, দেখে নিন কত সুন্দর এই কাপড়টা, পুরো কিন্তু খাদি কাপড়ের ওপর দিয়ে দিচ্ছি বেনারসিটা। ফ্যাব্রিকটা দেখে নিন কিন্তু পুরো খাদির ওপর আছে, মাত্র এটার দাম 1080 টাকা। আমাদের থেকে কিনে 2500 টাকা অবধি এটা বিক্রি করতে পারবেন। আর যারা ভাবছেন এক পিস শাড়িও কিনবেন তারা আমাদের কাছ থেকে এক পিস শাড়িও কিনতে পারবেন।